চলে আসছে। এই যে এই বেল্টের যে স্টাইলটা, এটা আমরা পুরাটাই একটা স্টাইলিশ কালেকশন করেছি। আমরা এটা পুরো নিচ থেকে পুরাটা ওপেন করেছি। এখন কেউ যদি চান এইটাকে আপনারা এই করতে চান, মানে লক করতে চান, আপনারা কোনো টেইলারের কাছে নিয়ে লক করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি এটা ইচ্ছা করি একটা ওয়েস্টার্ন লুক দিয়ে, এটাকে একটা ওয়েস্টার্ন লুক দিয়ে আমি আমি এটা পুরোটা ওপেন রেখেছি, কারণ আমার নিজেরটা ওপেন, আমার আমাকে যে পরা দেখেছে ছবিতে আপনারা দেখেছেন সবাই, আমারটা পুরোটা ওপেন, আমার ভেতরে ড্রেস কিন্তু দেখা যাচ্ছিল। সো কেউ যদি চান যে না আপু আমি এটা লক করে নিব, সো আপনারা লক করে নিতে পারেন, যে কোনো টেইলারের কাছে দিলে আপনাদেরকে এইটা সুন্দরভাবে লক করে দিবে। একদম এখান থেকে নিয়ে আমি এটা সিস্টেমটা দেখাই, এটা এভাবে খুলে নেবেন পরার সময়, হ্যাঁ এভাবে খুলে নিয়ে এইখানে দুইটা বাটন আছে, এখানে দুইটা বাটন, বাটনগুলো এত টাইট কাপড় ছিঁড়ে যাবে, বাট বাটন এই যে এই বাটনটা আমি একটু পরে দেখাই তাহলে বুঝবে। এটা যারা নিবেন অনেক ঠান্ডা লাগবে কাপড়টা। এই যে এটা কিন্তু আমার, আমি কিন্তু একটা আমব্রেলা কাটের উপর পরেছি, আবার বললেন না যে আপু এরকম লাগতেছে কেন। এই যে দেখেন এটা, এটার মানে বক্সটা এত সুন্দর, এইটা জাস্ট দুবাইতে যে স্টাইলে পরে আমি সেই স্টাইলেই করেছি। এখন আপনারা যদি চান যে আপু আমরা এটা লক করতে চাই, আপনারা যে কোনো টেইলারের কাছে দিলে আপনাদেরকে এখান থেকে নিয়ে পুরাটা নিচে স্টিচ করে দিবে, দেন আপনারা এটা খোলা রাখলেন, বা এমনও আপনারা চাইলে এখানে বাটন করে নিতে পারবেন, এখানে একটা করে টিপ বাটন করে নিতে পারবেন, টিপ বাটন করে নিলেও হয়, আপনারা খুলতে খুলে নিতে পারবেন। আপনারা এটা পরা আমার অনেক ভিডিও দেখেছেন, অনেক ছবি দেখেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত তখন আমি ভেবেছিলাম যে এটা হয়তো আমি প্রোডাকশনে যাব না, আমি মানে এটা আমার নিজের জন্য করেছিলাম, ট্রু। কিন্তু পরে মনে হলো আপুদের রেসপন্স দেখে, আপুদের মানে রিকোয়েস্ট দেখে শেষে আমাকে একটা প্রোডাকশনে যেতে হয়েছে।
ওপেন থাকবে।
আপনারা যদি কেউ ইনার দিয়ে পরেন, এটা একটা ফ্যাক্ট, আপনার এখানে কোনো স্টিচ বাটনের দরকার নেই। আর যদি কেউ ড্রেসের উপর পরতে চান, বাটন করে নেবেন, স্টিচ করে নেবেন, চাইলে খোলা রাখতে পারেন, একদমই আপনার ব্যাপার কিভাবে ই করবেন। এই হচ্ছে এটার সাথে সেট করা হিজাব, হ্যাঁ এটার সাথে সেট করা হিজাব। সালাম আলাইকুম। আপনার পরাটা বোরখা, আমার আমার আমি পরা দুইটা, একটা স্কাই কালারের, একটা উপরে যেটা নতুন ওয়েস্টার্ন ওয়েস্টার্ন যেই বোরখাটা আবায়াটা, এইটা পরা। এখন আপনি কোনটার প্রাইস জানতে চাচ্ছেন? অবশ্য দুইটা প্রাইসই সেম, তাই না? দুইটা প্রাইসই সেম। এই যে এই ডিজাইনটা একদমই নতুন ঈদ কালেকশন, চাইলে আপনারা এখানে বাটন করতে পারেন, চাইলে আপনারা স্টিচ করতে পারেন, চাইলে আপনার ওপেন রাখতে পারেন, আমার মতো এরকম করে পরতে পারেন। এবং সাথে যদি একটা ফুল হাতা শার্ট দিয়ে পরেন অসম্ভব সুন্দর লাগবে, কারণ আমার ছবিগুলো দেখলে বুঝবেন আমারটা কিন্তু ফুল হাতা শার্ট দিয়ে পরা ছিল, যার কারণে এটা আমি ওইভাবেই বলছি। আচ্ছা এবার এটার কালারগুলো আমি দেখাই দিই একটু। এই যে এইটা আসছে গ্রে কালারের মধ্যে, আমারটা হচ্ছে একটু, এটা কি কালার বলে, এটা কি কালার? ব্রাউন, একটু ব্রাউন কালার। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে গ্রে কালার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গ্রে কালার। এবং এইটার একটা ব্যাড নিউজ দেই, এটা যে স্টক আসছে ঈদের আগে আর পাবেন না। আজকের লাইভে এটা শেষ দেখাবো, এর এর সেকেন্ড আর কোনো লাইভ এটা আমি করব না। এবং এটা যেটুকু আছে আমি দিয়ে আমি আমি এটার জন্য বকা খাবো আমি জানি, যার কারণে এটার বেশি কোনো লাইভ আমি করব না। আর ঈদের আগেও এইটার স্টক আমি আনবো না, মানে আনতে পারবো না, বেসিক্যালি পারবো না, আনবো না বললে ভুল হবে, আনতে পারবো না, কারণ এগুলার ফ্যাব্রিক এই এই যে আপনারা চাইলে স্লিভটা একদম নামিয়েও পড়তে পারেন, এইভাবে আমার মতো উঠেও পড়তে পারবেন।
হ্যাঁ,
Fifty two, fifty four, fifty six তিনটা সাইজ কিন্তু এভেলেবেল আছে এবং এটার সাথে তিনটা কালার আছে। এই ডিজাইনটা, এই লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, এইটার ছবিও আপনারা দেখেছেন, আমার পরা এই দুইটা ছবি আপনারা দেখেছেন, এটা দেখেন নাই, এই দুইটা ছবি কিন্তু আপনারা দেখেছেন, দুইটার দুইটা কালারের ছবি দেখেছেন। এবং এইটা যারা এখন নিবেন না, মানে ভাবতে ভাবতে থাকবেন যে আচ্ছা দেখি আচ্ছা দেখি, পরে স্টক কিন্তু পাবেন না। না পাওয়ার আরেকটা রিজন বলি, এই যে মানে এই যে বেলটা, এটা কিন্তু মানে দুবাই তো লিমিটেড, হ্যাঁ, এটা কিন্তু পাওয়া যায় না, অন্য ডিজাইন পাওয়া যাবে, এই ডিজাইনটা পাবেন না।
গেল বেল্ট।
এই দেখেন, এটা ঘুরিয়ে এভাবে খুলবেন, এই যে ঘুরিয়ে খুলবেন, অন্য ডিজাইন পাওয়া যাবে, এই ডিজাইনটা পাবেন না। তখন কি আর আমি এই ডিজাইনটা ছাড়া করব না, কারণ আমি অনেকগুলো বেল্ট দেখেছি, তো আমার কাছে এই বেল্টটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে, তো এইটা ছাড়া আমি অন্যটা করব না। আর এই সেম বেল্টটা পাওয়া যাবে না, তো না পাওয়া গেলে আমি এই আইটেমটা আর রিপ্রোডাকশনে যেতে পারবো না। সো যা আছে মানে একদম লুটপাট করে নিয়ে নিতে হবে, আদারওয়াইজ আমার কিছু করার নাই।